আর দেওয়া হচ্ছে আজকে উল্টো রথ, তো উল্টো রথে আজকে একটুখানি পুজো দেওয়া হচ্ছে। এই যে অরিশা আসলো স্কুল থেকে, বাস বাস দিয়ে বাসের থেকে ইয়ে করলো, নিয়ে আসলো পায়েল, বাসে করে আসলো, ও নিয়ে আসলো। তো কিছু বলবে বাবু, কিছু বলবে? ওই একটু মেঘলা মেঘলা করছে না রে পায়েল?
হ্যাঁ, মেঘলা মেঘলা হচ্ছে, রোদ উঠছে।
হ্যাঁ, একটু মেঘলা মেঘলা করছে। বলো বন্ধুদের কিছু বলবে বাবু?
হ্যাঁ, আজকে আমি পিটি ড্রেস পরেছি।
কি বলবে? হ্যাঁ, আজকে পিটি আজকে খুলে দে পায়েল, আজকে খুলে দে। তোমার যা, তোমার তো ছাতাটা খুব সুন্দর, খুব সুন্দর ছাতাটা, তাই না? ঠিক আছে। হ্যাঁ, pink pink, ও ভীষণ পিঙ্ক পছন্দ করে।
Pink pink
তো এই আসলো স্কুল থেকে।
bag pink, বোতল pink, tiffin box pink,
হ্যাঁ, ও ভীষণ পিঙ্ক পছন্দ করে, আমার টাইপের।
pencil box pink, সব।
হ্যাঁ, সব পিঙ্ক, সব পিঙ্ক নিতে হয়।
ইচ্ছা করে, কারণ আমার পিঙ্ক ভালো লাগে।
এদিকে তাকাও, এদিকে তাকাও বাবু, তাকাও। আজ একটু মেঘলা মেঘলা লাগছে, ওই একটু করে বৃষ্টি হচ্ছে, একটু করে রোদ উঠছে, আরও যেন গরম বাড়ছে। চলো ওরা আসলো, আমি ওদের ঘর হয়ে যাচ্ছি। এই দেখো ওদের ঘরটাও গোছানো হয়ে গেছে। রান্না কি হলো একটু দেখাচ্ছি তোমাদেরকে, ফাইনাল লুক। এতক্ষণ ধরে রান্না হলো, এবার স্নান টান করে খাওয়া দাওয়া। এই যে মুসুরির ডাল হলো, আর সব হালকা রান্না আমাদের। আর এই যে পাবদা মাছের কালো জিরে দিয়ে ঝোল, আর এই যে এটা, এই রান্নাটা কিন্তু কালকের, এটা আজকে করিনি। এটা হলো চিংড়ি মাছ, আলু আর চিচিঙ্গা দিয়ে একটা তরকারি, পুরো কালকে ধরাই আছে। আসল কথা আগের মাংস ছিল তো, যার জন্য কেউ খায়নি। চলো একটু গ্যাস ট্যাস পরিষ্কার করে নিতে হবে, আসছি। শুভ দুপুর, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। এই যে সব ঠাকুরকে দেওয়া হয়ে গেল, লক্ষ্মী নারায়ণ সব দেওয়া হয়ে গেল, এদিকে গোপুসোনা সব ঠাকুরকে দেওয়া হয়ে গেল, জল মিষ্টি। এবার দেওয়া হচ্ছে আজকে উল্টো রথ, তো উল্টো রথে আজকে একটুখানি পুজো দেওয়া হচ্ছে। এই যে আমার কে দিচ্ছে দেখো, অরিশা, অরিশা পুজো দিচ্ছে দেখো, এই যে দেখো।
ও থাকতে অন্য কেউ দেবে?
জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে এই জগন্নাথের পুজো দেওয়া হচ্ছে।
হুম, অরিশা পুজো দিচ্ছে,
নারায়ণ
ওটা বাজানো যাচ্ছে না। ব্রাহ্মণ ঠাকুর দেখেছো? আমাদের ব্রাহ্মণই বাবা, এই যে স্কুল থেকে এসছে, খাওয়া দাওয়া নেই, দেখো এখন এই হচ্ছে পুজো আশ্রা হচ্ছে। তো দেখো এই দেখিয়ে দিলাম, এই একটু প্রসাদ দিয়ে একটু পুজো দিয়ে দিল। এই হলো জগন্নাথ, এই হলো জগন্নাথ। বাবা ওই যে আগুন লেগে যাবে সোনা, আগুন লেগে যাবে। তো চলো
দাও এটা আমি বসিয়ে দিই।
আমি কাসর দেব।
এবার
কাসর, হ্যাঁ কাসর বাজাও।
অন্য কাজে ব্যস্ত হয়ে যাই, পুজো হয়ে গেল।
ডান্ডি কই কাসর?
ওই যে ওরা বাজা বাজা বাজা, বাচ্চাদেরই ব্যাপার আর কি বলবো বলো।
জোরে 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 জোরে
জোরে বাজাও, জোরে বাজাও, হ্যাঁ হ্যাঁ। ও বাবা, ওর মাকে পুজো করতে দেবেই না বাবা।
করো।
ওর মা চুপ করে বসেছিল ওর এই পুজো দেওয়ার জন্য, নাহলে অনেক সকালেই পুজো হয়ে যেত, তাই না?
অনেক সকালে আমার কখন সবকিছু হয়ে গেছে, কিন্তু এর জন্য ওয়েট করছিলাম। বাড়িতে যদি দেখতো পুজো হয়ে গেছে তাহলে আর রক্ষে ছিল না। জোরে বাজাও।
ঠিক আছে, এই যে অরিশা খেতে বসে গেছে। এই যে আমার খাওয়ার, এই যে ডাল, এখানে লোটে মাছ আছে, লোটে মাছের ঝুড়ো আছে, আর চিংড়ি মাছ যে চিচিঙ্গা দিয়ে করেছি, আর পাবদা মাছও আছে। পাবদা মাছ নিয়ে নিই, ওটা থাক, ওটা রাতে খাবো, এত খাওয়া যায় না। আর এই যে হাজব্যান্ডের প্রায় খাওয়া শেষের পথে। তো চলো এবার পায়েলও বসবে, পায়েল দিচ্ছে, পায়েল তোরটাও নিয়ে নে, পায়েলও নেবে।
নেবো দাঁড়া, বাবিকে আগে দিয়ে দিই মাছটা।
তো চলো আজকে আজকে উল্টো রথ, সন্ধ্যাবেলা যদি বৃষ্টি না আসে তাহলে কি ওকে একটু রাস্তায় নিয়ে বেরোবি?
ভাবি ভাত ভাত লাগবে ভাবি? ছাদে টান এখন বৃষ্টি আছে।
ছাদে বৃষ্টি আসে, আর রাস্তাও ভালো না, রাস্তাটা নষ্ট হয়ে গেছে, হ্যাঁ নোংরা, কুকুর টুকুর ইয়ে করে।
নোংরা নোংরা।
তো ঠিক আছে চলো। রোদ বৃষ্টির খেলা, এই রোদ্রু এই বৃষ্টি, শুভ বিকেল। দেখো এই যে রোদ্রু, এখনো দেখো আকাশে রোদ, ঠিক আছে? আবার এই যে বৃষ্টি, কি জোরে বৃষ্টিটা আসছে,
বিড়াল দৌড়াচ্ছে, এ দৌড়াচ্ছিল।
কোথায় বেড়াল? চলো এই যে বৃষ্টিটা একটু দেখিয়ে দিলাম। এক্ষুনি রোদ্রু দেখলাম, এক্ষুনি আবার বৃষ্টি।
শুভ সন্ধ্যা, জলতরঙ্গ থেকে সবাইকে স্বাগত। এই যে অরিশা একটু রথ নিয়ে ছাদে টানছে, এই মুহূর্তে আমি ছিলাম না, এই সময়টা আমার ভিডিও নেই, ভিডিওটা পায়েলই করেছে, তো ভিডিওটা তোমাদের দিলাম। দেখো অরিশা ছাদে রথ টানছে, উল্টো রথ।
টান। বলো কিছু, আজকে উল্টো রথ, তো তুমি আজকে কি করছো? টান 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 টান, এদিকে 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 তাকা।
পাশের বাড়ির তিনতলা থেকে কতগুলো বাচ্চা ওর রথ রথ টানা দেখে একটু মানে ডাকছে, ওরা ওইরকমভাবে কথা বলে।
ওগুলো আজকে কি? আজকে উল্টো রথ।
হ্যাঁ, বাচ্চা তো।
এই ঠাকুর পড়ে গেছে। কি হলো ঠাকুরের?
কি কিছু হয়নি, কিছু হয়নি।
হ্যাঁ দেখি দেখি দেখি, ঠাকুর মনে হয় পড়ে গেছে নাকি? ও আজকে ঠাকুর কোথায় যাচ্ছে?
নিজের বাড়ি।
নিজের বাড়ি চলে যাচ্ছে। তা তুমি, তোমার কি দুঃখ হচ্ছে? হ্যাঁ তুমি কিছু বলে দাও তো।
দিক।
হ্যাঁ ছোটবেলায় কি বলেছিলে? দুধ খাচ্ছে। কি বলছিলিস ছোটবেলা? হ্যাঁ তা বলতে নেই। ছোটবেলায় একতলা রথ ছিল?
ছাদে রথ টানা যায় না এইভাবে, কি করা যাবে, বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটও খুব একটা পরিষ্কার না, তার জন্য ওকে নিয়ে এই উল্টো রথটা আজকে ছাদেই কাটানো হলো।
ওগুলো এদিকে তাকা, এটা ফটো তুলে নি চট করে।
তো আজকের মতো ভিডিও এখানেই রাখলাম।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে।
রথ থেকে গেছে।
শুভরাত্রি।